কেন আসলে কর্মক্ষেত্রে এই এক্সট্রা ম্যারিটাল অ্যাফেয়ারের পরিমাণ বেড়ে যাচ্ছে? একষট্টি শতাংশ পুরুষ যারা অলরেডি এক্সট্রা ম্যারিটালি ইনভলভ হয়ে গিয়েছেন তারা এটাকে কোনো রকমভাবেই অন্যায় মনে করেন না এবং এখানে অবশ্যই তাদের পার্টনাররা তাদের কোয়ার্কার। আপনাদের ভেতরে ইন্টিমেসিও হচ্ছে না, কারণ আপনি এত এক্সস্টেড, আপনি সময় কিভাবে দিবেন? আপনি তো ফোকাসই করতে পারেন না, আপনি তো কানেক্টই করতে পারেন না। কর্মক্ষেত্রে এক্সট্রা ম্যারিটাল affair এই শব্দটার সাথে আসলে আমরা খুব নতুন করে পরিচিত কি? মোটেও না, কারণ এই ঘটনাগুলো অহরহ বিভিন্ন সোশ্যাল মিডিয়া পেজে বলেন বা বাস্তব জীবনে বলেন, মানুষের মুখে মুখে ঘুরে বেড়ায় কম বেশি। যে কোনো একটা অফিস বা যে কোনো একটা সেক্টরে এই যে এক্সট্রা ম্যারিটাল অ্যাফেয়ারটা, এটার পরিমাণ কি হঠাৎ করে বেড়ে যাচ্ছে? এটা হঠাৎ করে বাড়ছে না, এটা গ্র্যাজুয়ালি বাড়ছে। এবং এটা যে হঠাৎ করে লাইমলাইটে আসলো, ডেফিনেটলি একটা রিসেন্ট ইনসিডেন্টের মাধ্যমেই এটা আসলো এবং বিশ্বব্যাপী একটা তোলপাড় শুরু হয়ে গেল। কিন্তু যদি বলি এটা কি নতুন কোনো ঘটনা, যা বলছিলাম, এটা তো আসলে নতুন কোনো ঘটনা না। বিভিন্ন সময় হয়তো আমাদের বাংলাদেশে ওভাবে করে পত্রপত্রিকায় উঠে আসে বা আসে না, কিন্তু আমরা কিন্তু আমাদের আশেপাশের দেশগুলোতে এরকম বিভিন্ন ঘটনা পড়ে থাকি। বা যেটা বললাম, বাংলাদেশেও সোশ্যাল মিডিয়াতে কিছু সময় চলে আসে যে অফিসের কলিগের সাথে হয়তো affair হচ্ছে, রাস্তাঘাটে হয়তো দেখা হয়ে গিয়েছে তার স্ত্রীর সাথে বা হাজব্যান্ডের সাথে, ওখানে মারধর মারামারি এবং ওগুলোর হয়তো ভিডিও করে ফেসবুকে ছেড়ে দিচ্ছে, কোনোটা ভাইরাল হয়তো কোনোটা ভাইরাল হয় না। আবার পার্শ্ববর্তী দেশের দিকেও আমরা যদি তাকাই, বিভিন্ন সময় ওদের বিভিন্ন হেডলাইনে চলে আসছে যে ওদের এক্সট্রা ম্যারিটাল affair অফিস সেক্টরগুলোতে, যে কারণে ওদের বিয়ে ভেঙে যাচ্ছে, বা অথবা কিছু ক্ষেত্রে কেউ কেউ এতটাই এগিয়ে যাচ্ছে যে এই অফিস সেক্টরে যে অ্যাফেয়ারটা তৈরি হচ্ছে এটার জন্য তারা তাদের জীবনসঙ্গীদেরকেও মেরে ফেলছে। রিসেন্টলি তো ইন্ডিয়ারই একটা নিউজ আমাদের চোখে চলে এসেছিল যে একজন মেয়ে বিয়ে করেছে এবং সে খুব প্ল্যান্ড ওয়েতে তার স্বামীকে মেরে ফেলেছে, কারণ তার অ্যাফেয়ারটাকে টিকিয়ে রাখার প্রয়োজন ছিল। সো এই যে অফিস সেক্টরে অ্যাফেয়ারটা, এটা আসলে আবারও যেটা বলবো নতুন কোনো কিছু না, এটা খুব পুরনো একটা প্রথা এবং এই ঘটনাটা দিন দিন আরও বাড়বে। এটা নিয়ে আজকে কিছু জরিপ বলবো, যেটা আমি আসলে বাংলাদেশের কোনো জরিপ পাইনি, কিন্তু আমাদের পার্শ্ববর্তী দেশে এটা নিয়ে বিভিন্ন রকমের জরিপ হয়েছে, ইন্টারন্যাশনালি বিভিন্ন জরিপ হয়েছে, ওরকম কিছু জিনিস আপনাদের সাথে শেয়ার করব। কারণ স্বাভাবিকভাবে আমাদের পার্শ্ববর্তী দেশগুলোতে যে জিনিস হয় সেটার কিন্তু প্রভাব আমাদের জীবনে আসে, কারণ আমরা খুব ট্রেন্ড ফলো করতে পছন্দ করি এবং আমরা তাদের জীবনযাপনগুলো পছন্দ করি ফলো করতে। পাশাপাশি কেন আসলে কর্মক্ষেত্রে এই এক্সট্রা ম্যারিটাল অ্যাফেয়ারের পরিমাণ বেড়ে যাচ্ছে, কি করলে আমরা এখান থেকে একটু হলেও নিজেদেরকে রক্ষা করতে পারি, এই বিষয়গুলো নিয়ে আমরা একটু আলোচনা করব। প্রথমেই আমরা একটু জরিপে চলে আসি। একটা জরিপে দেখা গিয়েছে চৌত্রিশ পার্সেন্ট affair কোয়ার্কারের সাথে হয়, যেখানে একজন পার্সন অবশ্যই ম্যারিড থাকেন। এবং এই ডেটাটা আমরা যদি ভেঙে দেখি, এখানে প্রতি তিনজনে একজনের তাহলে আসলে ম্যারিড পার্সন, তাদের একটা এক্সট্রা ম্যারিটাল affair থাকছে।
কো ওয়ার্কারের সাথে। আমরা আরেকটা তথ্য যদি পেয়ে থাকি, আমরা তো টিন্ডার বা বাম্বল এগুলো ডেটিং অ্যাপগুলোর কথা অনেক জানি, এখানে বিবাহিত অবিবাহিত সবাই এখানে ডেটিং অ্যাপে একটা অ্যাকাউন্ট খুলতে পারে। কিন্তু আমি যদি আজকে একটা তথ্য দিই, গ্লিডেন নামের একটা অ্যাপ যেখানে কিনা শুধুমাত্র ম্যারিড পার্সনরা অ্যাকাউন্ট খুলতে পারেন। চিন্তা করে দেখেন আমাদের নৈতিক অবক্ষয় কি পরিমাণ হয়েছে যে একটা সোশ্যাল অ্যাপ আমরা খুলে ফেলেছি গ্লিডেন নামের, যেখানে শুধু ম্যারিড পার্সনরা এক্সট্রা ম্যারিটাল অ্যাফেয়ারের জন্য অ্যাকাউন্ট খুলবেন, অন্যদেরকে কাইন্ড অফ চেক আউট করবেন বা অন্যদের সাথে ডেটিং করবেন বা হুক আপ করবেন, ওয়ান নাইট স্ট্যান্ড এগুলো করে বেড়াবেন। এবং আসেন এটার জরিপ কি বলছে আমরা একটু দেখে নেই। হঠাৎ করে দু হাজার চব্বিশ সালে ওদের ব্যবহার দুইশো সত্তর শতাংশ বেড়ে গিয়েছে এবং এর মাঝে একশো আঠাশ শতাংশ হচ্ছে মহিলারা। এবং আমি যদি আরেকটা তথ্য দিই যে ম্যারিড পার্সনরা কত পার্সেন্ট আনফেথফুল তাদের পার্টনারের সাথে, তাদের কোয়ার্কার নিয়ে, পঁচিশ শতাংশ, এবং এই রিসার্চটা করা হয়েছে ইন্ডিয়াতে। আসুন আরেকটা তথ্য আমি আপনাদের সাথে শেয়ার করি। আমাদের পাশের দেশ ইন্ডিয়াতে এই রিসার্চটা হয়েছে এবং এখানে দেখা যাচ্ছে যে যারা এক্সট্রা ম্যারিটাল অ্যাফেয়ারে অলরেডি ইনভলভ আছেন তারা এই এক্সট্রা ম্যারিটাল অ্যাফেয়ারটাকে কোনো রকম অপরাধ হিসেবে গণ্য করেন না। এটা কাইন্ড অফ খুব নর্মাল একটা ব্যাপার তাদের কাছে, এটা তাদের একটা স্পেশাল ফ্রেন্ড, একটা স্পেশাল টাইম পাস। এবং জরিপ বলছে ছিয়াত্তর শতাংশ মহিলারা এবং একষট্টি শতাংশ পুরুষ যারা অলরেডি এক্সট্রা ম্যারিটালি ইনভলভ হয়ে গিয়েছেন তারা এটাকে কোনো রকমভাবেই অন্যায় মনে করেন না এবং এখানে অবশ্যই তাদের পার্টনাররা তাদের কোয়ার্কার। আপনারা যদি লক্ষ্য করে থাকেন, দেখেন শুধুমাত্র বিবাহিত ব্যক্তিদের জন্যই ডেটিং অ্যাপ বের হয়েছে এবং কো ওয়ার্কারদের সাথে যে অ্যাফেয়ারটা হচ্ছে এক্সট্রা ম্যারিটাল, এটাকে ওনারা কোনো অপরাধ হিসেবে ভাবছেন না, এটা ওনাদের কাইন্ড অফ একটা টাইম পাস এবং এটা খুবই ন্যাচারাল একটা ব্যাপার। কারণ কারণটা কি, এই যে কারণটা উচ্চারণ করলাম, আসেন আমরা এগুলো তাহলে কারণটা জানি। প্রথমত আমরা যদি আমাদের ওয়ার্ক লাইফ ব্যালেন্সের দিকে তাকাই বা আমরা যদি আমাদের কর্মক্ষেত্রে সময়টার দিকে তাকাই, আপনি লক্ষ্য করে দেখেন একজন মানুষের অফিস যদি নয়টা পাঁচটা হয়, সে কি আসলেই ঠিক পাঁচটা বাজলে বের হয়ে যেতে পারে? কম মানুষই বের হয়ে আসতে পারেন এবং বেশিরভাগেরই দেখা যায় হয়তো কাজটা শেষ করতে করতে ছয়টা বেজে যায়। কেউ কেউ দেখা যায় হয়তো কাজ তার ছয়টার মধ্যেই শেষ করা পসিবল, বাট সে হয়তো শেষ করছে না, সে হয়তো জিনিসটাকে একটু বাড়াচ্ছে বাড়াচ্ছে, বাসায় থাকতে তার ভালো লাগে না, সেটাকে সাতটা বাজিয়ে ফেলছে এবং বাসায় ফিরতে ফিরতে তার ঠিক দেখা যাচ্ছে নয়টা বেজে যাচ্ছে। কাজেই সকাল নয়টায় যদি অফিস শুরু হয় সে তো ঠিক নয়টায় বের হয় না, হয়তো সে সকাল সাতটায় বা আটটায় বের হচ্ছে। একজন মানুষ তাহলে তার দিনের খুব সিংহভাগ সময় সে অফিসে থাকছে এবং অফিসে যে সহকর্মীদের সাথে থাকছে স্বাভাবিকভাবেই তাদের সাথে তার একটা ঘনিষ্ঠ সম্পর্ক তৈরি হয়ে যাচ্ছে। তার কাজের যে চাপ, এটা তার জন্য অসম্ভব রকমের মানসিক একটা অবসাদ তৈরি করছে, একটা স্ট্রেস তৈরি করছে এবং দেখা যাচ্ছে যখন সে তার সহকর্মীর সাথে এই যে মানসিক চাপটা শেয়ার করছে, দুজনই কিন্তু ওই সেম মানে প্রেশারটা শেয়ার করছে। আবার অনেক ক্ষেত্রে দেখা যায় যেহেতু কাজ একরকম, তাদের ইন্টারেস্টও সেম থাকছে কিছু ক্ষেত্রে, আবার তাদের টপিকও সেম থাকছে ডিসকাশনের সেম ক্ষেত্রে, এবং দুজনের মানসিক চাপটা যেহেতু একরকম, আরেকজন কিন্তু আরেকজনকে দ্রুত বুঝতে পারছে। সো ওদের শেয়ারিংটা কিন্তু তখন অনেক বেশি হয়ে যাচ্ছে। ওখান থেকেও দেখা যাচ্ছে তাদের কিন্তু একটা ইমোশনাল ইনভলভমেন্ট তৈরি হয়ে যাচ্ছে। হয়তো শুরুর দিকে এটা এরকমই থাকে যে না, আমি জাস্ট আমার ইমোশন শেয়ার করছি, we are nothing but friends, এই টার্মটাই কিন্তু ব্যবহার করে। বিশ্বাস করেন, যখন কাউন্সিলিং সেশনগুলোতে বসি, আমি এখানে কাউকে জাজ করছি না, বাট সিনারিওটা, টার্মটা একই থাকে। এবং ওয়াইফকে বা হাজবেন্ডকে যখন যুক্তি দেওয়া হয় যে না, আমি কোনো এক্সট্রা ম্যারিটাল অ্যাফেয়ারই নেই আমার অফিস ক্ষেত্রে, বা আমি আমার কলিগের সাথে আমার জাস্ট ফ্রেন্ডশিপ, ওনারা কিন্তু এই শব্দগুলোই ব্যবহার করেন যে সে আমার কষ্টটা বলছে, আমিও আমার ইমোশনটা তার সাথে ভেন্টিলেট করি, এটাই তো, এর চেয়ে বেশি কিছু না। কিন্তু শুরুর দিকে হয়তো এটা একটা ফ্রেন্ডশিপ থাকে, কিন্তু আস্তে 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 ঘনিষ্ঠতা বাড়তে থাকে। এবং যেটা আমি বললাম যে তাদের ওয়ার্ক লাইফ ব্যালেন্সই তো আসলে নেই। আপনি চিন্তা করে দেখেন, আপনার দিনের সিংহভাগ সময় আপনি অফিসে দিচ্ছেন, আপনার কাজের ওয়ার্কলোড এত বেশি, বিভিন্ন সময় হয়তো আপনাকে বকা দেওয়া হচ্ছে, আপনাকে আপনার পারফরমেন্স নিয়ে কথা শোনানো হচ্ছে, আপনি প্রজেক্ট সাবমিট করতে গিয়ে ক্রিটিসিজম পাচ্ছেন, আপনি হেল্প চাইছেন, আপনি আপনার ওই ভেন্টিলেশনটা বা আপনি আপনার নিজেকে সুদ করছেন আপনার সহকর্মীর কাছ থেকে। জিনিসটা কি হচ্ছে তাহলে? ইভেন আপনি যে কোনো একটা স্কিল শিখবেন, সেটাও তো আপনি আপনার সহকর্মীর কাছ থেকেই শিখছেন। আস্তে আস্তে করে কিন্তু ইমোশনাল ইনভলভমেন্ট থেকে একটা এক্সট্রা ম্যারিটাল affair তৈরি হয়ে যায়। জিনিসটা আমরা যদি অ্যানালাইসিস করে দেখি, এই আগের পয়েন্টটা কি, দিনের সিংহভাগ সময় আমি আমার অফিস কালিগের সাথে কাটাচ্ছি, আমি আমার পার্টনারকে কতটুকু সময় দিচ্ছি, এটা আমার হাজব্যান্ড বা ওয়াইফ যেই হন না কেন, আমি তো তাকে আসলে বঞ্চিত করছি আমার সময় থেকে। এবং আমরা এতটা এক্সস্টেড থাকি, অনেক সময় বাসায় গিয়ে আমরা নাকে মুখে ভাতটা গুঁজে কোনো রকমে হাত মুখ ধুয়ে শুয়ে ঘুমিয়ে যাই। আমার কথা বলতে ইচ্ছে করছে না কারোর সাথে, কারণ আমি প্রচণ্ড এক্সস্টেড, আমার এত এত মিটিং আজকে সামলাতে হয়েছে, এত এত হ্যাসেল আজকে নিতে হয়েছে, আমার তো এনার্জিই নাই কথা বলার জন্য। এবং অনেক ক্ষেত্রে এটাও আমরা দেখতে পাচ্ছি, এই যে কমিউনিকেশন গ্যাপ, আপনি দেখেন আপনার স্ত্রী কি করছে, আপনার হাজবেন্ড কি করছে, আপনি এটা জানেনই না তার জীবনে কি হচ্ছে, তার কোনো স্পেশাল ডে, তার কোনো খারাপ দিন, সে হয়তো আপনার সাথে শেয়ার করতে চাইছে, বাট আপনি আপনার লাইফে এতটাই এক্সস্টেড, আপনি তার সাথে কথা বলেন নাই। দিনের পর দিন কমিউনিকেশন গ্যাপ তৈরি হচ্ছে, আপনি আপনার বাচ্চার সাথে পর্যন্ত কানেক্ট করতে পারেন না, কিন্তু আপনি জিনিসটাকে ঠিকই প্যাসিফাই করেন এটা দিয়ে, মানে ও ডেফিনেটলি ওর বাবা বা মার পরিচয় দিয়ে অনেক প্রাউড ফিল করবে একটা না একটা দিন, কারণ ওর বাবা বা মা এত বড় একটা পর্যায়ে কাজ করছে। কিন্তু আপনার বাচ্চার যে ইমোশনাল নিডটা দরকার, যে সাপোর্টটা দরকার, ওই জায়গাটাতে শূন্য। আপনার হাজব্যান্ড বা ওয়াইফের আপনার সাথে যে কথাটা বলা দরকার, যে সময়টা কাটানো দরকার, ওখানে ওই সময়টা, ওই অনুভূতির যে আদান প্রদানটা ওখানে শূন্য। ইভেন আপনি দেখেন আপনি এতটা এক্সস্টেড, আস্তে আস্তে করে আপনি একটা অ্যাসেক্সুয়াল ম্যারেজ আপনি ক্যারি করে নিয়ে যাচ্ছেন সামনের দিকে, আপনাদের ভেতরে ইন্টিমেসিও হচ্ছে না, কারণ আপনি এত এক্সস্টেড, আপনি সময় কিভাবে দিবেন, আপনি তো ফোকাসই করতে পারেন না, আপনি তো কানেক্টই করতে পারেন না।
এবং এই যে আস্তে আস্তে করে হাজব্যান্ড ওয়াইফ রুমমেট হয়ে যাচ্ছে, বেশি ফ্রেন্ড হয়ে যাচ্ছে সহকর্মীরা। এবং আরেকটা জিনিস, আপনি একটা পয়েন্ট থেকে আপনি যদি থার্ড পয়েন্টে আসেন, যখন একটা কোম্পানিতে এরকম হিউজ স্ট্রেসফুল সিচুয়েশন থাকে, ওনারা কিন্তু বিভিন্ন সময় ওনাদের এমপ্লয়িদেরকে রিলিফ দেওয়ার জন্য বিভিন্ন রকম পার্টি অ্যারেঞ্জ করে থাকেন এবং এই পার্টিগুলো কিন্তু কিছু কিছু ক্ষেত্রে অনেক ওয়াইল্ড হয়ে যায়, যেখানে বিভিন্ন সময় দেখা যায় যে অ্যালকোহল বলেন বা উইড বলেন বা বিভিন্ন ভালগারিজমও কিন্তু অ্যালাউ করে থাকেন এবং অনেকে এখানে ফিজিক্যাল কমফোর্টও খুঁজতে থাকেন। এবং এই কেসগুলো কি শুধুমাত্র পার্শ্ববর্তী দেশগুলোতে হচ্ছে, বাংলাদেশে কি হয় না? আমাদের অভিজ্ঞতা বলে অবশ্যই বাংলাদেশেও এই জিনিসগুলো হয়ে থাকে, কিন্তু এগুলোর প্রচার অত বেশি হয় না। খুব এভেলেবেল উইড করা হচ্ছে বা এভেলেবেল অ্যালকোহল ইনটেক করা হচ্ছে, অ্যাভে খুব নর্মাল ওয়ান নাইট স্ট্যান্ড বা হুক আপ হয়ে যাচ্ছে কলিগরা যখন বিভিন্ন পার্টিতে ইনভলভ হচ্ছে। আসুন এখানে আমি আপনাদেরকে আরেকটা তথ্য শেয়ার করি, জরিপে কি বলছে। জরিপে এই তথ্যটা শেয়ার করা হচ্ছে যে চারজনে একজন পার্টনার যারা ওনাদের কলিগের সাথে এক্সট্রা ম্যারিটাল অ্যাফেয়ারে ইনভলভ আছেন, বিভিন্ন কোম্পানিতে পিকনিকগুলো যেগুলো হয় ওখানে ওনারা ওনাদের এই সম্পর্কটাকে খুঁজে পেয়েছেন বা এই ঘনিষ্ঠতাটা আস্তে আস্তে তৈরি হয়েছে। এবং উনিশ পার্সেন্ট মানুষ বলছে তারা কোম্পানি থেকে বিভিন্ন যে হলিডে পার্টিগুলো অ্যারেঞ্জ করা হচ্ছে ওখানে তারা তাদের এই কলিগের সাথে ইনভলভমেন্টটা স্টার্ট করেছে। এবং বিভিন্ন ট্রিপ তো থাকেই, আমরা তো জানি অফিস থেকে বিভিন্ন সময় ট্রিপে পাঠানো হচ্ছে এবং ওই ট্রিপগুলোতেও কিন্তু অনেকেই ওনাদের লাভ লাইফটাকে এক্সট্রা ম্যারিটাল অ্যাফেয়ারটাকে স্টার্ট করেন কলিগদের সাথে। এবং এখানে আরেকটা যে জরিপ করা হয়েছে, যে পার্টিগুলোর কথা বলছি, ওয়াইল্ড পার্টি বলা হয়ে থাকে বাইরের দেশগুলোতে, একটা এখানে একটা মানে সার্ভে কন্ডাক্ট করা হয়েছে কলকাতা, মুম্বাই, দিল্লি এবং ব্যাঙ্গালোরে এই এই স্টেটগুলোকে নিয়ে, যেখানে বলা হচ্ছে এইটি নাইন পার্সেন্ট মানুষ বলছে তারা রেগুলারলি এই ওয়াইল্ড পার্টিগুলোতে অ্যাটেন্ড করছে এবং সেভেন্টি ফোর পার্সেন্ট, যার মধ্যে পঞ্চান্ন ভাগই ব্যাঙ্গালোরে থাকেন, ওনারা বলছেন তারা এই পার্টিতেই তারা অপোজিট সেক্সের সাথে ওদের ওই অ্যাটাচমেন্টটা তৈরি করছেন, মানে কালিগদের সাথে তাদের ইনভলভমেন্টটা তৈরি হয়ে যাচ্ছে। তাহলে আপনারাই বলুন, পার্শ্ববর্তী দেশের যদি সিনারিওটা এরকম থাকে, বাংলাদেশ কি আসলে অনেক বেশি পিছিয়ে থাকবে? আমাদের কালচার কিন্তু আমরা ফলো করার চেষ্টা করি আশেপাশের দেশগুলোকেই। এখানে আরেকটা যে এটা খুব জরুরি একটা বিষয়, এটা শুধুমাত্র বাংলাদেশের ক্ষেত্রে না, এটা পুরোপুরি বিশ্বব্যাপী এই রিসার্চগুলো হয়েছে। সো আগে আমি পয়েন্টটা বলে নিই, তারপরে আমরা এখানে জরিপে যাব। যারা শিফটিং ডিউটিগুলো করেন, যারা বিশেষ করে রাতের ডিউটিগুলো করছেন, নাইট শিফট করছেন, তাদের ক্ষেত্রে দেখা যাচ্ছে ডিভোর্স রেটটা অনেক বেশি বেড়ে যাচ্ছে। কারণ কি, এখানে আলটিমেটলি রাতেই কিন্তু আমরা দেখেন যখন আমরা বলি না রাতের খাবারটা আমাদের একটা ফ্যামিলি টাইম, আমরা একসাথে বসে কথা বলি, এবং বেশিরভাগ সময় তো দেখা যায় যে একজন পার্টনার নর্মালি দিনেই চাকরি করছেন, আরেকজন পার্টনার হয়তো শিফটিং ডিউটিতে তাকে রাতে যেতে হচ্ছে। হাজব্যান্ড ওয়াইফের ঘনিষ্ঠ সময়টাও হয়তো রাতেই কাটাচ্ছে, বাচ্চা হয়তো এসে রাত্রেবেলায় বাবা মার সাথে ওই যে গুড নাইট স্লিপটা বা গুড নাইট হাগটা শেয়ার করতে চাচ্ছে। যখন শিফটিং ডিউটি চলে আসছে, রাতে চলে যেতে হচ্ছে মা বা বাবাকে, তখন আস্তে আস্তে করে কলিগের সাথে এক্সট্রা ম্যারিটাল অ্যাফেয়ারটা ডেভেলপ হওয়ার চান্স অনেক বেশি বেড়ে যায়, ডিভোর্স রেট অনেক বেশি বেড়ে যায়। আসুন জরিপ কি বলে এটা আবার একটু দেখে নিই। জরিপে বলছে, জরিপটা দু হাজার সালে হয়েছে এবং এখানে দেখা যাচ্ছে যেসব পুরুষ মানুষরা রাত্রেবেলাতে ফিক্সড শিফটিং ডিউটিটা করছেন এবং যাদের একটা সন্তান আছে এবং বিবাহিত জীবন পাঁচ বছরের চেয়ে কম, তারা সাধারণত ছয় গুণ বেশি পরিমাণে ডিভোর্স বা সেপারেশনের আশঙ্কা যুক্ত থাকেন। এবং যেসব মহিলারা বা মায়েরা যাদের সন্তান আছে এবং পাঁচ বছরের বেশি তারা বিবাহিত, তারা মূলত তিন গুণ বেশি সেপারেশন অথবা ডিভোর্সের ঝুঁকিতে থাকেন। আরেকটা জরিপ আমি যদি আপনাদের সাথে শেয়ার করি, এখানে একজন সিনিয়র অ্যাসোসিয়েট যিনি ল প্র্যাকটিস করেন উনি এই তথ্যটা দিচ্ছেন যে যারা আসলে আনপ্রেডিক্টেবল শিফটিং ডিউটিগুলো করছেন এদের মধ্যে যাদের ডিভোর্স হয় আশি শতাংশ ইনফিডিলিটি কেসের কারণে ডিভোর্স ফাইল করছে। আলটিমেটলি তাদের ওয়ার্ক প্যাটার্ন এবং তাদের ওই ওয়ার্ক প্যাটার্নের কারণে ওই সময়টাতে রাত্রেবেলায় তাদের মানে কলিগের সাথে তাদের যে ঘনিষ্ঠতাটা তৈরি হচ্ছে ওখান থেকে ওনারা বের হতে পারছেন না এবং এক্সট্রা ম্যারিটাল affair কলিগের সাথে ইনভলভ হয়ে যাচ্ছেন। তাহলে আমরা এখানে যদি দেখি যে শিফটিং ডিউটিটাও কিন্তু অফিস সেক্টরে এক্সট্রা ম্যারিটাল affair তৈরির একটা স্টিমুলেশন হিসেবে কাজ করে। আরেকটা কারণ যেটা অফিস সেক্টরে এক্সট্রা ম্যারিটাল অ্যাফেয়ারের খুব ভাইটাল একটা কারণ হিসেবে আসে, সেটা হচ্ছে ক্যারিয়ারে উপরে ওঠার একটা মই হিসেবে ব্যবহার করে থাকে সিনিয়র বসকে। এটা শুধু মেয়েরা ব্যবহার করে এমন না, এটা ছেলেরাও ব্যবহার করে থাকে। অনেক ক্ষেত্রে আমরা তো এটা আসলে শুনে অভ্যস্ত যে মেয়েরা শুধুমাত্র ছেলে বসকে আসলে ব্যবহার করে থাকে তাদের মই হিসেবে। সম্পূর্ণ ভুল কথা। ছেলে মেয়ে উভয়ই বর্তমানে তাদের সিনিয়রদেরকে উপরে ওঠার মই হিসেবে ব্যবহার করে থাকে। এবং এখানে জরিপ খুব ইন্টারেস্টিং একটা তথ্য দিচ্ছে। জরিপে বলা হচ্ছে যারা যারা অফিস রোম্যান্স করে থাকেন তার মধ্যে পঞ্চান্ন শতাংশ তাদের বসদেরকে ডেট করেছে। আরেকটা রিসার্চে দেখা যাচ্ছে, এটা আসলে একটা কর্পোরেট অফিসে এই রিসার্চটা করা হয়েছিল চারশো দুই জন এক্সিকিউটিভের উপরে, পাঁচশোটা কোম্পানি এখানে ইনভলভ হয়েছিলেন, দিল্লি, মুম্বাই, ব্যাঙ্গালোর, কলকাতা, পুনে, চণ্ডীগড় এবং হায়দ্রাবাদ। খুব ইন্টারেস্টিং ব্যাপার যেটা দেখা যাচ্ছে, চুয়াল্লিশ পার্সেন্ট রেসপন্ডেন্ট দেখা গিয়েছে তারা রোম্যান্টিক লাভ লাইফে জড়িয়ে গিয়েছিল শুধুমাত্র তাদের ক্যারিয়ারে উপরে ওঠার জন্য। এবং যেহেতু আমি বললাম যে বাংলাদেশে এরকম কোনো রিসার্চ নেই, কাজে আমরা আসলে জানি না বাংলাদেশে ওই তথ্যটা খুব একটা কম হবে না।
এবং দেখা যাচ্ছে এই যে রিসার্চটা করেছে, পাশাপাশি আরেকটা তথ্য চলে আসছে, প্রতি দশ জনই তিনজন এমপ্লয়ি বলছেন তাদের এই ওয়ার্ক প্লেসে অ্যাফেয়ারটা তাদেরকে তাদের প্রমোশন পেতে অথবা তাদের বেতন বাড়াতে সাহায্য করেছে। তাহলে আপনারাই বলেন, ক্যারিয়ারে মই হিসেবে উপরে ওঠার জন্য এক্সট্রা ম্যারিটাল অ্যাফেয়ারটা কেন ব্যবহার করা হবে না? এবং আরও যেটা খুব কষ্টকর একটা ব্যাপার, আপনারা যদি লক্ষ্য করে থাকেন যে আমাদের যে বর্তমানে একটা হাসলিং জাগলিং একটা লাইফে আমরা আছি এবং আমরা যে এক্সট্রা ম্যারিটাল অ্যাফেয়ারে আমাদের কালিগদের সাথে জড়িয়ে যাচ্ছি, এবং আমি একটু আগে যে জরিপটা আপনাদেরকে দেখালাম যে এটা আসলে আমরা কোনো অপরাধ হিসেবে কাউন্টও করি না এবং আমরা খুব ওকে থাকি যে এটা তো হতেই পারে। কেউ কেউ এটাও বলে থাকেন সাধারণত আমাদের পার্টনারকে, তুমিও একটা affair ইনভলভ হয়ে যাও, সো তোমারও ওখানে একটা ফ্রেন্ড থাকবে, আমারও একটা ফ্রেন্ড থাকবে, বাসায় আবার আমরা ঠিকই হাজব্যান্ড ওয়াইফ হিসেবেই ডিল করবো, আমাদের বাচ্চাও থাকবে, কোনো সমস্যা নাই, তো আমরা খুব সুন্দর একটা ওপেন একটা রিলেশনে থাকবো, কমিটমেন্টের কি দরকার, বিয়ে আছে, সবাই জানে আমরা খুব সুন্দর একটা মানে হ্যাপেনিং থ্রিলিং একটা কাপল, আমরা খুব অ্যাডভেঞ্চারাস লাইফ লিড করি, পাশাপাশি আমরা তো এরকম সাইড কিকও রাখতে পারি, প্রবলেমটা কোথায়? সো এই যে জিনিসগুলোর যে প্র্যাকটিসগুলো হচ্ছে, এগুলো প্রত্যেকটা আমাদের মূল্যবোধের অবক্ষয় থেকে হচ্ছে। আমরা আমাদের পার্টনারকে সময় দিতে প্রস্তুত না, আমরা প্রত্যেকে আমাদের ক্যারিয়ার লাইফটাকে প্রচণ্ড রকমভাবে ফোকাস করছি। এটার মানে আমি এটা বলছি না যে প্রত্যেকটা মানুষই যারা চাকরি করছেন সবাই আসলে গণহারে এক্সট্রা ম্যারিটাল affair করে যাচ্ছেন, কেউই ফ্রেশ নেই, আমি এটা কখনোই বলছি না। আমি যেই পয়েন্টটা তুলে ধরতে চাচ্ছি, আস্তে আস্তে করে এই যে অফিস অ্যাফেয়ারটাকে আমরা নর্মালাইজ করছি এবং এই পরিমাণটা যখন বেড়ে যাচ্ছে, স্বাভাবিকভাবে আমাদের যে একটা নৈতিক অবক্ষয় হচ্ছে এবং এটা যে একটা কষ্টকর অভিজ্ঞতা তার পার্টনারের জন্য, এই অ্যাকাউন্টেবিলিটিটার প্র্যাকটিস থেকে আমরা সরে যাচ্ছি এবং এই দায়ভার যেহেতু নিতে আমরা প্রস্তুত না, আমাদের অফিস পুরোপুরি একটা এনভায়রনমেন্ট দিয়ে দিচ্ছে এই অ্যাফেয়ারের জন্য, সবাই জানে কিন্তু পেছনে পেছনে কথা বলে, সামনে কেউ কথা বলার সাহস রাখে না। সো এইরকম গসিপগুলো যখন হতে থাকে তখন আসলে এই সমস্যাগুলো তো বাড়তে থাকবে। এবং আরও অনেক ক্ষেত্রে তো এরকমও হয় যে অফিসের সিনিয়ররা অ্যাকচুয়ালি একটা জাল পেতে রাখেন যে জুনিয়র ছেলে বা মেয়েদেরকে তাদের ফাঁদে ফেলতে থাকবেন, একটা করে হুক করবে এবং প্রথমবার যাকে হুক করছে সে তো ভাবছে যে তার বস একমাত্র তাকেই ভালোবাসে, জান প্রাণ দিয়ে তার জন্য সব কিছু করছে। কিছুদিন পর তো সে পুরনো হয়ে যাচ্ছে, নতুন একজন এমপ্লয়ি আসছে এবং নতুনকে আবার সে হুক করছে। এই কেসগুলো তো খুব অহরহ হচ্ছে অফিস ক্ষেত্রে। এবং আরও ইন্টারেস্টিং ব্যাপার, যখন যাকে হুক করা হচ্ছে তখন যদি তাকে অন্যরা বলে যে দেখো তোমার আগে কিন্তু এরকম এক্সপিরিয়েন্স হয়েছে, এই মানুষটা কিন্তু এরকম, তাকে সতর্ক করা হলেও সে কিন্তু বিশ্বাস করে না, সে বিশ্বাস করে না এই আগে মানুষটা যেমনই করে থাকুক না কেন আমি বর্তমানে এই মানুষটাকে কমপ্লিটলি বদলে ফেলবো এবং তার জীবন আমি বদলে ফেলবো এবং এই মানুষটাই আমার জন্য খুব পারফেক্ট। কিন্তু যখন সে আসলে ওই সেম প্যাটার্নের শিকার হচ্ছে তখন কিন্তু আবার সে একেবারে নাজেহাল করে ছেড়ে দিচ্ছে।
এবং এখান থেকে আরেকটা জিনিসও কিন্তু হয়ে থাকে অনেক সময়, kind of extra marital affair work প্লেসে আছে, কিন্তু হাজব্যান্ড বা ওয়াইফ যখন এটাকে বলছে যে তুমি এক্সট্রা ম্যারিটাল অ্যাফেয়ারে আছো এবং এটা ঠিক হচ্ছে না, তখন ওনারা এটা স্বীকার করছেন এবং অসম্ভবভাবে তাদের হাজব্যান্ড বা ওয়াইফকে গ্যাসলাইট করতে থাকে, না তুমি এটা কিভাবে এক্সট্রা ম্যারিটাল affair বলছো, আমি তো আসলে কিছুই জানি না, আমার যিনি অফিস কালিগ উনি আমাকে ডিস্টার্ব করে, বিশ্বাস করো আমি কিচ্ছু জানি না এগুলো। এবং মানে হঠাৎ করে দেখবেন যে আপনার স্বামী বা আপনার স্ত্রী পুরাপুরি এত পিওর হয়ে গেলেন যে একজন আসলে এঞ্জেলও মনে হয় এত পিওর হতে পারবে না, সে যতটা নিজেকে ওই ভাইব সে ক্রিয়েট করবে এবং সে এতটা নাইভ হয়ে যাবে যে তার মতো নাইভিটি আর কেউ শো করতে পারবে না। সো ইন্টারেস্টিং একটা ব্যাপার এটাই যে আপনি হয়তো আপনার পার্টনারকে যখন হাতে নাতে ধরছেন যে সে একটা এক্সট্রা ম্যারিটাল অ্যাফেয়ারে ইনভলভ আছে, যদি উনি এটা বলে থাকেন আমার কোনো দোষ নাই, আমি কিচ্ছু করি নাই, যা করছে সব ওই যে অপোজিট আমার কলিগ করেছে, কোনোদিনও এটা বিশ্বাস করবেন না। কারণ আপনার হাজব্যান্ড বা ওয়াইফ উনিও অ্যাডাল্ট পার্সন এবং ডেফিনেটলি ওনার কোনো না কোনো একটা রোল আছে যেখানে উনি অপোজিট পার্সনটাকে কিছু না কিছু সিগন্যাল দিয়েছে, যে কারণে মানুষটা আগাতে পেরেছে। কারণ একটা জিনিস আপনি লক্ষ্য করে দেখেন যে ওই মানুষটাকে সে কোনো সিগন্যাল দিচ্ছে না এবং সে কোনো রকম এন্টারটেইন করছে না, কতদিন সে বাড়ি দিতে থাকবে? হ্যাঁ, যদি সে প্রচণ্ড ভিন্ডিকটিভ হয়, যদি সে প্রচণ্ড রকমভাবে ম্যানিপুলেটর হয়, তার ইগো হার্ট হয়ে যায়, তখন হয়তো সে মানে কাইন্ড অফ লেগেই থাকবে, তার জেদ থাকবে যে কেন ওই মানুষটা আমাকে পাত্তা দিল না। তখন সে বিভিন্নভাবে তাকে ডিফেম করার চেষ্টা করতে পারবে, বিভিন্নভাবে দেখা যাবে সে অফিসেও তাকে হ্যারাস করার চেষ্টা করবে, সিনিয়রদের কাছে ভিকটিম রোল প্লে করবে যে এই মানুষটা আমার সাথে এগুলো করেছে, কিন্তু ওই যে ওই মানুষটা তাকে পাত্তা দেয় নাই, কিন্তু অফিস affair যেহেতু এতটাই বেশি মুখরোচক হয়ে উঠছে যে কারণে তখন হয়তো অফিস থেকে ইনভেস্টিগেশন টিম বসবে এবং স্ত্রীর কাছে বা ওয়াইফ হাজব্যান্ডের কাছে যেই পার্টনার আসলে নিরপরাধ, উনি যদি ওনার পুরোপুরি ওনার কাজের বর্ণনা দিতে পারেন এবং উনি ডকুমেন্ট দেখাতে পারেন যিনি আসলে সত্যি কথা বলেন, তখন কিন্তু তার পার্টনার বুঝতে পারে যে ও আসলে এখানে নিরাপরাধ। আর যে গ্যাসলাইট করবে তখনও কিন্তু তার হাজব্যান্ড বা তার ওয়াইফ ওই হাঞ্চ বুঝতে পারবে যে ডেফিনেটলি এখানে আমার হাজব্যান্ড বা ওয়াইফের কিছু ভূমিকা আছে। বাট এখানে আমি যেই পয়েন্টটা বোঝানোর চেষ্টা করছি, যেহেতু আপনার হাজব্যান্ড বা ওয়াইফ অ্যাডাল্ট এবং উনি ওনার অফিস কলিগের সাথে একটা রিলেশন নিয়ে ধরা পড়েছেন, উনি যদি ওই সময় হঠাৎ করে ওনার সব দোষ ঝেড়ে ফেলে অপোজিট জেন্ডারকে দোষগুলো দিয়ে দিতে চান, আপনি কোনোদিনও এটা বিশ্বাস করেন না। আপনি অবশ্যই নিউট্রাল পার্সপেক্টিভ থেকে জিনিসটা অ্যানালাইসিস করার ট্রাই করবেন। এবং এখান থেকে আমি যদি বলি, অহরহ কিন্তু অফিসগুলোতে এরকম সিন ক্রিয়েট করা হয়। হাজব্যান্ড বা ওয়াইফ গিয়ে কিন্তু জাস্ট একটা সিন ক্রিয়েট করে এবং বলে যে আপনার অফিসে কালিগের সাথে এরকম হচ্ছে, বা কাইন্ড অফ লিখিত কমপ্লেন ফাইল করে দেয়। বা যেটা বললাম যে বাংলাদেশে এই জিনিসগুলো অত বেশি ভাইরাল হয় না, কিন্তু এই ঘটনাগুলো অহরহ ঘটছে। কি করলে তাহলে আমরা এখান থেকে বের হতে পারি?
সো ফার্স্ট অফ অল যে জিনিসটা আমাদের ওয়ার্ক লাইফে ব্যালেন্সটা কিন্তু আমাদের মেনটেন করা উচিত, যেটা কিনা আমরা অফিসের কারণে করতে পারি না। রাত দুটা নাই, রাত তিনটা নাই, আমাকে অফিস প্রজেক্ট হয়তো সাবমিট করতে হচ্ছে, আমাকে হয়তো যখন তখন অফিসে আমার ল্যাপটপটা খুলে বসে যেতে হচ্ছে। আমরা আমাদের ওই যে বললাম যেটা সকাল সাতটা থেকে রাত নয়টা পর্যন্ত, দশটা পর্যন্ত আমি অফিসেই থাকছি। সো এখানে অবশ্যই আপনাকে আপনার পার্টনারকে সময় দিতে হবে এবং আরও যেটা জরুরি, আপনার পার্টনারের সাথে আপনার ইন্টিমেট লাইফ মেনটেন করতে হবে। আপনার পার্টনারের ভালো লাগা, মন্দ লাগা, ইমোশনাল যে আদান প্রদান, অনুভূতির আদান প্রদান, এটা আপনাকে মেনটেন করতে হবে। এটার অল্টারনেটিভ কিছু নাই। কারণ দিন শেষে আপনি যদি আপনার হাজব্যান্ড বা ওয়াইফকে শুধুমাত্র রুমমেট বানিয়ে ফেলতে না চান, অবশ্যই এখানে ইমোশনাল ইনভলভমেন্ট আসতে হবে, ফিজিক্যাল ইনভলভমেন্ট আসতে হবে। এবং বিয়ে যখন আপনি করছেন, আপনাকে দেখতে হবে আপনি আপনার পার্টনারের যে রাইট, আপনি কি ওটা ফুলফিল করছেন নাকি। আরও যে জিনিসটা খুব জরুরি, পার্টনারকে অবশ্যই সেম ইন্টারেস্টের কাজ করতে হবে। কারণ অনেক ক্ষেত্রে আপনি যেটা দেখেন, যখন আপনার মানে পার্টনার একটা অফিস এক্সট্রাম্যারিটাল affair ইনভলভ হচ্ছে, প্রথম পয়েন্টটা যেটা বললাম, সেম স্ট্রেস শেয়ার করছে, সেম ইন্টারেস্ট শেয়ার করছে। সো এই যে একজন আরেকজনের ল্যাঙ্গুয়েজটা বুঝছে, আপনাকে এই জিনিসটা দেখতে হবে যে আপনি কি আপনার পার্টনারের ল্যাঙ্গুয়েজ বোঝেন কিনা, উনি যখন স্ট্রেসটা শেয়ার করছে আপনি কি এটা বুঝে আপনি ওটা ওই অনুযায়ী ওনাকে সুট করতে পারছেন কিনা, বা আপনি কি ওই সেম ইন্টারেস্ট শেয়ার করে ওনাকে ওই রকম অ্যাপ্রিসিয়েশন, অ্যাকনলেজমেন্টটা দিতে পারছেন কিনা যেটা ওনার অফিস কলিগরা দিতে পারছে। অনেক সময় এই অ্যাপ্রিসিয়েশন, অ্যাকনলেজমেন্টটা কিন্তু অ্যাবসেন্ট থাকে। অফিসে হয়তো হাজব্যান্ড অনেক ভালো কাজ করছে, কিন্তু ওয়াইফ এটা অ্যাকনলেজই করে না। অফিসে হয়তো ওয়াইফ অনেক হাই অ্যাচিভার হয়ে যাচ্ছে, হাজব্যান্ড এটা অ্যাকনলেজই করে না, ডিস্টেন্স ক্রিয়েট হয়ে যাচ্ছে। এবং এখান থেকেও কিন্তু আমরা যদি আরেকটু যাই, যে বর্তমানে আমরা দেখা যায় যে হাজব্যান্ড বা ওয়াইফ কাইন্ড অফ এতটা এক্সস্টেড আমরা লাইফ লিড করতে থাকি, যে যার ক্যারিয়ারের প্রতি ফোকাস, কিন্তু আমাদের যে কানেকশন তৈরি করা দরকার, আমাদের যে রিলেশনশিপটা ভালো করা দরকার, এইদিকে আমরা ফোকাস করতে পারি না। সো আপনাকে এখানে আপনাকে একটু থামতে হবে এবং চিন্তা করতে হবে, আমি যে ক্যারিয়ারের পিছনে ছুটছি এটা কি আসলে আমার পরিবারেরও স্বপ্ন নাকি শুধুমাত্র আমার স্বপ্ন? হ্যাঁ, আমার পরিবার ডেফিনেটলি আমাকে উৎসাহ দিবে, কিন্তু আমি শুধুমাত্র ক্যারিয়ারের পিছনে ছুটতে গিয়ে আমি কি অন্যায় করছি কিনা। আরেকটা জিনিস যেটা খুব বেশি দরকার, আমাদের দুইজনের প্রতি, পরস্পরের প্রতি আমাদের লয়ালটিটা আমরা ধরে রাখবো কিভাবে, এখানে আমাদেরকে একটা মূল্যবোধ আনতে হবে। আমাদের ওই মূল্যবোধটা, বিলিভ মি, এটা আপনি কোনো ফিলোসফি দিয়ে ফিক্স রাখতে পারবেন না যদি আপনি এখানে আপনার ধর্মটা না আনেন। কারণ প্রত্যেকটা ফিলোসফি সময়ের সাথে সাথে সমাজের প্রয়োজনে, অফিসের প্রয়োজনে পরিবর্তন হয়। কারণ এই যে সোসাইটিতে যে ফিলোসফিটা ক্রিয়েট করে, এটা কারা করে? যারা পাওয়ারফুল মানুষ তারা করে। এবং আপনাকে দিয়ে যত অফিসে কাজ করাতে পারবে, পরিশ্রম করাতে পারবে, তার বেশি গেইন হবে, তার অফিস, তার কোম্পানি বেশি লাভ করবে। বাট আপনি দিন শেষে আপনার জীবনী শক্তি পুরোপুরি দিয়ে দিচ্ছেন, আপনার সংসার জীবন ভেঙে যাচ্ছে। কিন্তু আপনি যখন রিলিজিয়াসলি একটা ফিক্সড ফিলোসফিতে থাকবেন, আপনি তখন খেয়াল করে দেখবেন যে আরে আমার মোরাল কম্পাস এখানে থাকতে হবে, সো আমি ডেফিনেটলি এটার বাইরে যাব না। আরেকটা পয়েন্ট যেটা আমাদের খেয়াল রাখা উচিত, আমার পার্টনার যিনি স্ত্রী হন, হাজব্যান্ড হন, যেই হোক না কেন, সে যখন বাহিরে যাচ্ছে, বাইরের জগতে ওই যে দেখেন যে একটা অ্যাট্রাকটিভ লাইফ তাকে আকর্ষণ করছে, হাতছানি দিয়ে ডাকছে, আমি আসলে নিজেকে কতটুকু সুন্দরভাবে ক্যারি করতে পারছি তার সামনে। সে বাহিরে অনবরত নিজেকে সংযত করে আসছে, কিন্তু না আমি তাকে ফিজিক্যালি অ্যাট্রাকটিভ ওয়েতে নিজেকে উপস্থাপন করতে পারছি, নিজের কোনো যত্ন নিতে পারছি না, আমি তাকে ইমোশনালি সাপোর্টটা দিচ্ছি না, আমি তাকে কোনো অ্যাকনলেজমেন্ট দিচ্ছি। আলটিমেটলি কি হচ্ছে, বাহিরের জগতের হাতছানি, বাহিরের জগতই তাকে ভ্যালিডেশন দিচ্ছে, তাকে ওই আশ্বস্ত করছে, সে তো আমার থেকে দূরে যাবে। এখানে আপনি হয়তো অনেক কিছু বলতে পারেন যে না, সে কেন, সে বিবাহিত, তার নিজেকে লয়্যালটি মেনটেন করতে হবে। সে সব কিছুই করলো আপনার জন্য, সে আপনার জন্য তার লয়্যালটি মেনটেন করলো, তার দৃষ্টি সংযত করলো, বাট দিন শেষে আপনারও তো কিছু রেসপন্সিবিলিটি থাকে আপনার পার্টনারকে অফার করার জন্য। সো আপনি ওই অ্যাকাউন্টেবিলিটির প্র্যাকটিস করছেন কিনা এটা আপনাকে চেক করতে হবে। আরও যে জিনিসটা জরুরি, আপনাকে অবশ্যই আপনার পার্টনারের লাভ ল্যাঙ্গুয়েজটা বুঝতে হবে এবং আপনাকে আপনার পার্টনারের লাভ ল্যাঙ্গুয়েজ অনুযায়ী ওনার সাথে কানেক্ট করার চেষ্টা করতে হবে। আপনার পার্টনার যেমন আপনার সাথে আপনার লাভ ল্যাঙ্গুয়েজ অনুযায়ী কানেক্ট করবে, আপনিও ওরকম আপনার পার্টনারের লাভ ল্যাঙ্গুয়েজ অনুযায়ী কানেক্ট করবেন। ওভারঅল আপনাকে এই পয়েন্টটাতে আসতে হবে, আপনি আপনার ফ্যামিলিকে আপনার লাইফে কতটুকু প্রায়োরিটি মনে করেন, এই জিনিসটা খুবই গুরুত্বপূর্ণ। আমরা কিন্তু বর্তমানে আমাদের ফ্যামিলিকে প্রায়োরিটি মনে করি না, ওটাকে আমরা টেকেন ফর গ্রান্টেড হিসেবে নিয়ে নিই এবং আমাদের কাছে এটা খুব নর্মাল, বাসায় একজন থাকবে, বাহিরে একজন থাকবে। সো আপনি যখন আপনার ফ্যামিলিকে টেকেন ফর গ্রান্টেড হিসেবে নিয়ে নেবেন, আপনি তার প্রতি আসলে কোনো রকম এফোর্ট দিতে চাইবেন না, কোনো ইনভেস্টমেন্ট আপনি করতে চাইবেন না, ইমোশনাল আপনি কোনো এনার্জি আপনি তাকে দিতে চাইবেন না। সো আপনার লাইফে আপনি আসলে কোন ফিলোসফিতে হাঁটবেন, আপনি যদি মনে করেন যে আপনি আপনার ফ্যামিলিকে ইম্পর্টেন্স দিতে চান, তাহলে ওই ফিলোসফিতে আপনাকে হাঁটতে হবে, আপনাকে ওই ব্যালেন্সটা মেনটেন করতে হবে, আপনার ওয়ার্ক লাইফ নিয়ে আপনাকে কাজ করতে হবে, আপনার লয়্যালটি আপনাকে মেনটেন করতে হবে। আর সবচেয়ে যে জিনিসটা বড় কথা, একটা ব্যাপার কি, আপনার কাছে কি এটা মনে হয় না যে আপনি হয়তো অফিসে এক্সট্রা ম্যারিটাল অ্যাফেয়ারে যার সাথে ইনভলভ হচ্ছেন, কলিগের সাথে, ঠিক আছে সাময়িকভাবে উনি আপনার সাথে কানেক্ট করতে পারছেন, বাট যে আসলে তার লয়াল হাজব্যান্ড বা ওয়াইফকে ফেলে আপনার সাথে কানেক্ট করতে পারে, সেই ক্ষেত্রে কতটুকু সময় সে আপনার হাত ধরে থাকবে? আমি জাস্ট একটা সিনারিও যদি আপনাদের সাথে শেয়ার করি, খুব কমন একটা সিনারিও থাকে, হাজব্যান্ড বা ওয়াইফ যিনি এক্সট্রা ম্যারিটাল affair আস্তে আস্তে স্টার্ট করবে, সে শুধু তার দুঃখের কথা বলে, আমার হাজব্যান্ড আমাকে বুঝে না, আমার ওয়াইফ আমাকে বুঝে না, আমাকে সময় দেয় না, আমার সাথে এই অন্যায় করে, আমার আমার বিয়েটা পুরোপুরি অ্যাসেক্সুয়াল, এরকম বিভিন্ন কথা বলে সিম্প্যাথি গেইন করে। এবং আলটিমেটলি এই মানুষগুলো কোনো দিন আপনাকে কোনো কমিটমেন্ট দিবে না যে না আমি আপনাকেই বিয়ে করব। এবং দেখা যাবে আপনি হয়তো মনে প্রাণে তার সাথে ইনভলভ হয়ে গেলেন, যখন আপনি কমিটমেন্ট চাইবেন তখন সে আসলে বলবে আমি তো আপনাকে বিয়ে করতে পারবো না, আমি তো আমার সংসার ভেঙে আসতে পারবো না, আপনি একটু বোঝার চেষ্টা করেন। আর যদি হাতে নাতে ধরা পড়ে এবং পাবলিক ব্যাশিংয়ের বা শেমিংয়ের শিকার হয় বা চাকরি চলে যাওয়ার মতো শিকার হয়, সাথে সাথে কিন্তু উনি হাত ধুয়ে ফেলবেন, না আমার কোনো affair ছিল না বা আমি কিছু করি নাই, উনি সব উনি সবসময় আমাকে ডিস্টার্ব করছে এবং আপনাকে কমপ্লিট কালপ্রিট হিসেবে দাঁড় করায় দিবে সোসাইটির সামনে। সো আপনি যতই অ্যাডামেন্ট থাকেন না কেন, যতই আপনি ডিয়ারিং অ্যাক্টিভিটিসে যান না কেন, আপনার এক্স মানে এক্সট্রা ম্যারিটাল affair করে আপনার কলিগের হাত ধরার জন্য, এটাও একটু শিওর হয়ে নেবেন উনি কি আপনার হাত ধরতে প্রস্তুত কিনা, উনি কি আসলে আপনাকে শুধুমাত্র একটা মই হিসেবে ব্যবহার করেছে কিনা, উনি কি শুধুমাত্র ওনার কিছু সময়ের জন্য মনোরঞ্জনের একটা বস্তু হিসেবে অবজেক্টিফাই আপনাকে করে গিয়েছে কিনা। এই জিনিসগুলো যদি শিওর না হন, শুধুমাত্র তার মিষ্টি মিষ্টি কথায় ভুলে যান, পরবর্তীতে আপনি নিশ্চিত থাকুন আপনার জীবনে যে কনসিকোয়েন্স আসবে সেটার জন্য আপনাকে কাঁদতে হবে, পস্তাতে হবে, অথবা জীবনে খুব কঠিন সময় পার করতে হবে।